তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে আরআরবি রেলওয়েতে তোমাদের এখানে এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে নিয়োগের জন্য ফুল যে তোমাদের Notification সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে তোমাদের এই ভ্যাকেন্সি শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি কিছুদিন আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে এই ভ্যাকেন্সির ফুল Notification যেই দিন আসবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে এএলপির ফুল যে Notification সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এখানে আলোচনা করব তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কতগুলি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে বারো চার দু হাজার পঁচিশ থেকে এবং তোমাদের এখানে ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে এগারো পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত অর্থাৎ মে মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ পেমেন্টের এখানে লাস্ট ডেট বলা হয়েছে তেরো পাঁচ দু হাজার পঁচিশ। তো তেরোই মে পর্যন্ত তোমরা কিন্তু এখানে তোমাদের যে আবেদন মূল্য সেটা কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর আবেদন করার পর তোমাদের যদি এখানে কোনো রকম আবেদন ফর্মে যদি ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু এখানে কারেকশান করতে পারবে। তো কারেকশানের ডেট তোমাদের এখানে ওপেন করে দেওয়া হবে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ থেকে এখানে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনিশ হাজার নয়শো থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে। এটি কিন্তু তোমাদের বেসিক পে। বেসিক পেয়ের সঙ্গে আদার্স যে তোমাদের অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এবং মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে এ ওয়ান স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়স বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত তোমাদের যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তিন বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। তো একটু পরেই আমরা এখানে বয়সের যে ছাড় সেই ছাড়ের ডিটেলসগুলি আলোচনা করব। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে ন হাজার নয়শো সত্তরটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, প্রায় দশ হাজারের মতো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন প্রসেস তার কথা বলা হয়েছে, এজ লিমিট বলা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি কিন্তু এখানে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে যে মেডিকেল যে ফিটনেস, সেই ফিটনেসের কথা বলা হয়েছে। তো স্ট্যান্ডার্ড তোমাদের বলে দিলাম এ ওয়ান স্ট্যান্ডার্ড হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ফিজিক্যালি কিন্তু তোমাদের ফিট হতে হবে, তার কথাও কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India, এরপর বলা হয়েছে a citizen of Nepal, a subject of Bhutan. তো তোমরা যদি ভারতের নাগরিক হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিট বলেই দিলাম, তোমাদের কিন্তু এখানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পায়, তোমরা কিন্তু এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে ডেট অফ বার্থ, তো তোমাদের এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে যে তোমাদের কত থেকে কত বছর জন্ম তারিখ হলে তোমরা এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। অ্যানেক্সার ওয়ানে তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান তার ডিটেলস দেওয়া হয়েছে। একটু পরেই আমরা এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ডিটেলসগুলি আলোচনা করছি। এরপর নিচে এখানে এক্সামিনেশন ফি, যে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া তোমরা যারা এখানে S C, S T, ex serviceman এবং ফিমেল, এছাড়াও ট্রান্সজেন্ডার যারা রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। তো এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি তোমরা রয়েছো এখানে ওবিসি, তারপর জেনারেলরা, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যখন এখানে সিবিটি ওয়ান এক্সামে বসবে, তো যারা তোমরা সিবিটি ওয়ান এক্সামে প্রেজেন্ট থাকবে তো তাদের কিন্তু এই আড়াইশো টাকাটি পুরো কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এবং তোমরা যারা এই পাঁচশো টাকা পেমেন্ট করবে, অর্থাৎ তোমরা যারা জেনারেল ওবিসি যারা এই পাঁচশো টাকাটি পেমেন্ট করবে, তোমরা যখন এখানে সিবিটি ফার্স্ট এক্সামে যখন বসবে তো তোমাদের কিন্তু এখানে এই পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। যদি তোমরা এখানে এক্সামে অ্যাবসেন্ট থাকো তো তাহলে তোমাদের কিন্তু এই টাকাটিকে রিফান্ড দেওয়া হবে না। যারা তোমরা এক্সাম দিতে যাবে, যারা তোমরা এক্সামে প্রেজেন্ট থাকবে তো তাদেরই কিন্তু এখানে টাকাটি রিফান্ড করে দেওয়া হবে। এরপর এখানে মুড অফ ফি পেমেন্ট, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। U P I, debit card, credit card কিংবা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
এরপর তোমাদের এখানে বারো নাম্বার পয়েন্ট দিয়ে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস। তো তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা তোমরা এখানে আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি ফার্স্ট এক্সাম নেওয়া হবে। তো সিবিটি ফার্স্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি টু এক্সামের জন্য ডাকা হবে। তো সিবিটি টু যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটিএ অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট তোমাদের নেওয়া হবে। এরপর তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই পাঁচটি ধাপে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে যে প্রথমে যে তোমাদের সিবিটি ফার্স্ট যে এক্সাম নেওয়া হবে, এক্সামের প্যাটার্ন এবং সিলেবাসগুলি দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে টোটাল তোমাদের কিন্তু এখানে ষাট মিনিট টাইম দেওয়া হবে, পঁচাত্তরটি কোশ্চেন থাকবে, পঁচাত্তরটি কোশ্চেন তোমাদের সলভ করতে হবে ষাট মিনিটে, তার কথা বলা হয়েছে। এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য এক নম্বর করে তোমাদের দেওয়া হবে সঠিক উত্তরের জন্য, তার কথা বলা হয়েছে। এবং নেগেটিভ মার্কিং রাখা হয়েছে ওয়ান বাই থার্ডের তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং মিনিমাম তোমাদের এখানে পাসিং মার্কসের কথা বলা হয়েছে, তোমরা যারা ইউআর ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য এখানে ফর্টি পার্সেন্ট এবং ওবিসিদের জন্য বলা হয়েছে তিরিশ পার্সেন্ট এবং তোমরা যারা এসসি যারা রয়েছে তো তাদের জন্য তিরিশ পার্সেন্ট এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে পঁচিশ পার্সেন্ট তোমাদের মিনিমাম এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিবিটি ওয়ানের এখানে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। ম্যাথ থেকে কোশ্চেন থাকবে, এরপর বলা হয়েছে মেন্টাল অ্যাবিলিটি, এরপর এখানে বলা হয়েছে জেনারেল সায়েন্স, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা ফার্স্ট সিবিটি এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের সিবিটি সেকেন্ডের জন্য ডাকা হবে। তো সিবিটি সেকেন্ডে তোমাদের নিচে এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে সিবিটি সেকেন্ড কিন্তু তোমাদের দুইটি পার্টে এখানে ভাগ করা হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে এ নাম্বার পার্টে নব্বই মিনিট টাইম দেওয়া হবে এবং বি নাম্বার পার্টের জন্য তোমাদের ষাট নাম্বার দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এ নাম্বার পার্টে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে এবং বি নাম্বার পার্টে তোমাদের কিন্তু এখানে পঁচাত্তরটি কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। টোটাল এখানে কোশ্চেন বলা হয়েছে একশো পঁচাত্তরটি কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ আড়াই ঘন্টা টাইম তোমাদের দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। নিচে তোমাদের এখানে মিনিমাম যে পাসিং মার্কস রয়েছে সেই পাসিং মার্কস দেওয়া হয়েছে। তো পাসিং মার্কস কিন্তু ম্যাটার করে না, তোমাদের কিন্তু মেন কাট অফ কিন্তু কত যাবে সেটা কিন্তু তোমাদের ম্যাটার করে, তোমাদের কিন্তু ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। এরপর নিচে তোমাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে, এখানে ম্যাথামেটিক্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর বলা হয়েছে রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এক্সামে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ফুল Notification টি ডাউনলোড করে তোমরা কিন্তু এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্নটি কিন্তু চেক করে নিতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর এখানে সিবিটি সেকেন্ডের পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিবিটিএ এক্সাম নেওয়া হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাদের করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই আরআরবির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন কিন্তু তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এইবার আসি তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে এক নম্বর পোস্ট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে এএলপিতে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে নিয়োগ করা হচ্ছে। লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে। এটি কিন্তু তোমাদের বেসিক পে, তোমাদের আমি বলেই দিলাম। বেসিক পে এর সঙ্গে যে তোমাদের আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এবং মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে এ ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে ম্যাট্রিকুলেশন, তো মাধ্যমিক পাস করা থাকতে হবে, প্লাস মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে। এখানে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে, এবং তোমাদের ট্রেডগুলি বলা হয়েছে, এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেড তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। যেরকম বলা হয়েছে ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টেশন মেকানিক, তো এরকম তোমাদের কিন্তু বিভিন্ন এখানে ট্রেড দেওয়া হয়েছে। এখানে ওয়্যারম্যান, এরপর বলা হয়েছে ট্রাক্টর মেকানিক, তো এরকম বিভিন্ন তোমাদের এখানে ট্রেড দেওয়া হয়েছে। তো এই সব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে আইটিআই পাস করা থাকে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক কিন্তু পাস করা থাকতে হবে। মাধ্যমিক প্লাস তোমাদের কিন্তু এখানে যে কোনো যদি তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে তোমাদের অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মাধ্যমিক প্লাস তোমার যদি এখানে থ্রি ইয়ারের ডিপ্লোমা কোর্স করা থাকে, এইসব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে মেকানিক্যাল, এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল কিংবা ইলেকট্রনিক্স, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, তো এইসব ট্রেডগুলির মধ্যে যে কোনো ট্রেডে তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে টেন্থ প্লাস, টেন্থ প্লাস তোমাদের কিন্তু এখানে আইটিআই চাওয়া হয়েছে, অথবা যদি তোমাদের এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সিম্পলি এখানে টেন্থ পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে না। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে অ্যাপ্রেন্টিসশিপ কিংবা আইটিআই কিংবা যদি তোমাদের এখানে তিন বছরের ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে আরআরবি এবং জুন অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে কলকাতা জুনের জন্য এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা এই ভ্যাকেন্সিগুলো দেখে নেবে। এরপর এখানে মালদা জুনের জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর এখানে শিলিগুড়ি জোনের জন্য এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কোন জুনে আবেদন করবে সেই জুনে দেখে নিবে যে তোমাদের ক্যাটাগরি এসসি, এসটি, ওবিসি কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে যে সেন্ট্রাল ফরম্যাটের কাস্ট সার্টিফিকেট রয়েছে, তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের কিন্তু এখানে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু বের করে নিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু চেক করা হবে।
তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম কারা কারা আবেদন করতে পারবে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এখানে আবেদন করতে চাও, যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে কিংবা ডিপ্লোমা করা রয়েছে কিংবা অ্যাপ্রেন্টিসশিপ করা রয়েছে, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।